Welcome to I B pet vlogs. আগের ভিডিওতে আমি বলেছিলাম আমি একটা গোরামি ট্যাঙ্কের সেট আপ করবো, আর তার জন্য গালিব স্ট্রিট থেকে আমি কিনেছি এই ট্যাঙ্কটি। এই ট্যাঙ্কটির কস্ট পড়েছে আমার ওয়ান এইট্টি রুপিস। আর এর সঙ্গে আমি কিনেছি একটা ড্রিফটউড, যার কেজি হিসাবে আমার কস্ট পড়েছে তিরিশ টাকা। আর কিছু হোয়াইট স্যান্ড কিনেছি, যেটা ওয়াশ করার জন্য আমি রেখেছি। সো চলো ট্যাঙ্কটাকে সেট আপ করে তোমাদের দেখাই।
One eternity later.
ট্যাঙ্কটাকে set up করে নিয়েছি, আর দেখতে পাচ্ছ জল ঘোলা হয়ে আছে। এটা ক্লিয়ার হয়ে যাবে, একটু সময় লাগবে। প্ল্যান্টের জন্য আমি ইউজ করেছি মানি প্ল্যান্ট। ড্রিফটউডটাকে আমি প্লেস করে দিয়েছি, আর একটা snails রেখেছি যাতে ওয়াটার সার্কেলটা ভালো হয়। হোয়াইট স্যান্ড ইউজ করার আগে আমি অনেকবার ধুয়ে নিয়েছি, তিন চারবার হোয়াইট স্যান্ড যখনই আনবে তিন চারবার করে ধুয়ে নেবে, কারণ হোয়াইট স্যান্ড যদি না ধুয়ে ইউজ করো জলের কন্ডিশন কিন্তু খারাপ হবে। এবার দুদিন পরের ভিডিও দেখাচ্ছি।
One eternity later.
দুদিন পর থেকে আমি ট্যাঙ্কের সেট আপটাকে আরেকটু চেঞ্জ করেছি, কারণ প্ল্যান্টগুলো ঠিকভাবে বসেনি, তো সেগুলো আবার ভেসে আসছিলো। তো প্ল্যান্টের সেট আপটাকে চেঞ্জ করেছি, ড্রিফটউডটাকে অন্যভাবে প্লেস করেছি। এর মধ্যে আমি একটা ডেকোরেশনের জন্য শোপিস অ্যাড করেছি, আর একটা snails রেখেছি যাতে ওয়াটার সার্কেলটা ভালো হয়। ওয়াটার সার্কেল করা খুবই দরকার, যে কোনো fish ট্যাঙ্কে fish আনার আগে ওয়াটার সার্কেল করা খুব দরকার। যদি ওয়াটার সার্কেল না করে থাকো তুমি fish নিয়ে আসবে আর ফিশটা বেশি দিন সার্ভাইভ করবে না। তো ওয়াটার সার্কেল এমনভাবে করবে যাতে একটু অ্যালগি জমে, আর এই অ্যালগি একটা ন্যাচারাল এনভায়রনমেন্ট ক্রিয়েট করে। জল সেট আপ করার জন্য আমি কিছুটা স্টোর ওয়াটার ইউজ করেছিলাম, তার সাথে কিছু পুরনো fish ট্যাঙ্কের জল আর বৃষ্টির জল ইউজ করেছি। এখন দেখতে পাচ্ছ জলটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। এর মধ্যে আমি দুবার জল সার্কেল করে নিয়েছি, কিছুটা জল ফেলে দিয়ে নতুন জল দিয়েছি। জল সার্কেল করাটা খুবই প্রয়োজন, কারণ এই জল যদি তোমরা সার্কেল না করো তাহলে ক্লিয়ার ওয়াটারটা আসার সম্ভাবনা অনেকটাই কমে যায়। ফাঙ্গাস ইনফেকশন থেকে বাঁচানোর জন্য আমি এর মধ্যে অ্যান্টিক্লোরিন দিয়েছি। আলমন্ড লিফ দেখতে পাচ্ছ, আলমন্ড লিফটা দিয়েছি। এছাড়াও আলমন্ড লিফ বয়েল করে সেই ওয়াটারটাও আমি এর মধ্যে ইউজ করেছি, ফলে ব্যাকটেরিয়াল ইনফেকশন অনেকটাই কমে যাবে। সো মোটামুটি আমার জল রেডি হয়ে গেছে। সো এখন অপেক্ষা fish নিয়ে আসার। তোমরা জানিও তোমাদের এই ট্যাঙ্কের সেট আপটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।